আপনি জানেন কি, আপনার শরীরের DNA এত বিশাল যে যদি সেটিকে প্রসারিত করা হয় তবে তা সূর্য থেকে প্লুটো পর্যন্ত পৌঁছাতে পারে, এমনকি তা একবার না, কয়েকবার। মানুষের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ আছে, আর প্রতিটি কোষের নিউক্লিয়াসের ভেতর লুকিয়ে থাকে প্রায় 2 মিটার লম্বা DNA। এখন ভাবুন, যদি আমরা শরীরের সব কোষ থেকে DNA একসাথে বের করে প্রসারিত করি, তবে এর দৈর্ঘ্য হবে প্রায় 100 বিলিয়ন মাইল। এই পরিমাণ দূরত্ব সূর্য থেকে প্লুটো পর্যন্ত গিয়ে আবার ফিরে আসার মতো। এটি প্রমাণ করে আমাদের শরীরের প্রতিটি কণা কতটা জটিল এবং বিস্ময়কর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বিশাল DNA আমাদের কোষের ক্ষুদ্র নিউক্লিয়াসের ভিতর কিভাবে এত সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়? এর উত্তর হলো ক্রোমোজোম। আমাদের DNA বিশেষভাবে প্যাকেজ হয়ে ক্রোমোজোম গঠন করে, যা এটিকে ভাঁজ করে ক্ষুদ্র জায়গার ভেতর রাখতে সাহায্য করে। তাহলে কি আমরা বলতে পারি আমাদের শরীরের ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল মহাবিশ্ব?